कोचबिहार उत्तर बंगाल की ये जगह वेस्ट बंगाल के अंदर एक जाने माने टूरिस्ट प्लेस।
শহর, গ্রাম, রাজনীতি, খেলা, বিনোদন, সমাজ ব্যবস্থা, কোথায় কি হচ্ছে সারাদিনের বাছাই করা সংবাদের জেলা তালিকার খবর এখন নিউজ টোয়েন্টি ফোর বাংলার পর্দায়।
বেহাল দশায় নতুন বাজার, শৌচাকর্মের নামে অলিখিত প্রস্রাবাগার, বিপাকে ব্যবসায়ীরা। দ্রুত সমস্যার সমাধান হচ্ছে মন্তব্য পৌরপ্রধানের। নতুন বাজারের নামের আড়ালে হারিয়ে গিয়েছে বাজারের আসল নাম। বাজারটির নাম কালিকা বাজার। শতবর্ষ প্রাচীন এই বাজারে প্রায় সাড়ে চারশো ব্যবসায়ী প্রতিদিন তাদের পসরা সাজিয়ে নিয়ে বসেন, অথচ আজ পর্যন্ত একটা শৌচাগার নেই তাদের জন্য। যাও রয়েছে তাও তালা বন্ধ। বাধ্য হয়েই বাজারের পেছন দিকে দোকানদারদের শৌচাকর্ম করতে হচ্ছে।
আর কিভাবে থাকছি, যেখানে পারি সেখানেই করি আর কি, ওইভাবেই চলছে। একটা করা হয়েছিল, সেটাও নোংরা, ওটা মেনটেন করা হয় না ঠিক মতো, যার জন্য আর কি অসুবিধা। এখানে যারা ব্যবসায়ী আসে ব্যবসা করতে, যারা কাস্টমার আসে কেনাকাটা করতে, তাদের জন্য তো অসুবিধারই একটা। সেরকম। হ্যাঁ হ্যাঁ, সে জানে, তারা করছেও, করেনি তা না, কিন্তু সেইভাবে মানে সেটাকে মেনটেন করা হয় না আর কি। অবস্থা তো খুবই খারাপ। হ্যাঁ, এই সাম্প্রতিককালে এই কিছু কাজ করা হলো এখানে, শুধু ওই মাছ বাজারটুকু করা হয়েছে, তার বাইরে কিছুই করা হয়নি। ড্রেন ফ্রেন হাবিজাবি। আমাদের তো দোকানপাট অনেক আছে, এই যে দোকানপাটের অবস্থা বা বিল্ডিংয়ের অবস্থা, এই যে বিল্ডিংগুলো যে আছে এগুলো খারাপ অবস্থাতেই আছে। ওই যে উপরে তখন তখন একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।
ফলে জায়গাটি হয়ে উঠেছে অলিখিত প্রস্রাবাগারে। বাজারে যাদের স্থায়ী দোকান রয়েছে তাদের কেউ কেউ বাড়ি চলে যান প্রকৃতির ডাকেলে, কিন্তু যাদের সে সুযোগ নেই তারা বিপাকে পড়ছেন। এমনই দোকানের সংখ্যা বেশি যারা গ্রাম থেকে শহরে আসেন তাদের সবজি নিয়ে। বাজারে জায়গা না পেলে আশেপাশেই তাদের বসতে হয়, আর সেখানেই প্রায় সারাদিন কেটে যায় তাদের। তাদের সমস্যাই ভয়ঙ্কর।
পায়খানা করতে গেলে হাসপাতালে যেতে লাগে, দেড় বন্ধু মার্কেটে না যেতে লাগে, দশ টাকা দিয়ে করতে, এই বাজারে প্রস্রাব করে ড্রেনে গিয়ে ই করতে হয়, খুব সমস্যা আছে এনে। বাজার খুব পায়খানা প্রস্রাবের জায়গা নাই, সমস্যা, আমরা খুব ভুক্তভোগী। এটা না হ্যাঁ, মোটামুটি ধরেন পুরা তিনশো তো হবেই, ছোটো বড় সবজি মাছ টাছ নিয়ে মানে তিনশো দোকানদার আছে। আমাদের দাবি হলো শৌচালয়। এবার বলা হয়েছে, কোনো ই করতে চান বানায় দিয়ে চলে গেলে মানুষের চুরি চামারি করে কাঠ টাট নিয়ে চলে যায়।
হেরিটেজ এই বাজারটি চূড়ান্ত অবহেলিত বলে জানালেন এলাকার ব্যবসায়ীরা। সকলের অভিযোগ, পুরসভা থেকে ঠিকমতো পরিষ্কার করা হয় না। বাজারের ভেতরে নালাগুলো অধিকাংশই আবর্জনায় বন্ধ হয়ে রয়েছে। বাজারের ভেতরে গোটাটাই রয়েছে ভাঙাচোরা অবস্থায়।
একটা মাত্র টিউবওয়েল রয়েছে, তারও অবস্থা খুবই খারাপ। এদিকে পৌরসভার পৌরপিতার মতে নতুন বাজারের কাজে হাত দেওয়া হয়েছে, এর মধ্যেই ওপরের টিন সব বদল করা হবে। এস্টিমেট পাঠানো হয়েছে, অ্যাপ্রুভাল চলে এলেই কাজ শুরু করা হবে। সেই সময়কার কলিকা বাজারের নামেই বোর্ড লাগানো হবে বড় করে।
আপাতত ওখানেই যাওয়া যাচ্ছে, ভাঙা অবস্থায় ওখানেই করতেছি বর্তমান। অনেক সমস্যা। হ্যাঁ হ্যাঁ, এটা বর্তমান কী বলি আমি, হ্যাঁ নোংরা অবস্থা, পুরো নোংরা, ওখানে যাওয়া যায় না, পুরো নোংরা ফেলায় ওখানে, ওর উপরে আমরা পেচ্ছাপ করতেছি বর্তমান বাথরুম। আমরা চাই যত তাড়াতাড়ি হোক এটা কিছু করা দরকার।
হ্যাঁ, আমি বলতে চাচ্ছি যে এই বাজারের মানে যে অবস্থাটা, এটা দীর্ঘদিন থেকে একইভাবে চলছে। হ্যাঁ, মানে ওই বাজারে, মাছ বাজারের ওই দিকটা রাস্তাটা দিয়ে লোকে চলাচল করলে মানে মুখে রুমাল দিয়ে ছাড়া চলতে পারে না। এবং বাজারে যারা ক্রেতারা আসেন, বিক্রেতারা আসেন, তাদেরও ওই ল্যাট্রিন, ইউরিন ফিউরিন এই সমস্ত যা খুব অসুবিধা, ওখানে যাওয়ার মতো যোগ্য না। একটাই কল মাছ বাজারে, ওইখানে চাপা কল, সেই কলের মধ্যে এই সমস্ত ধোয়া ধোয়া টোয়া হয়। এবং মাছ বাজারের যে রাস্তাগুলো আছে যেখানে মানুষকে তারা দাঁড়ায় বা ই করে, সেই সেটারও অবস্থা খুব খারাপ। এর মানে ওদিকটাই মানে খুব বেহাল অবস্থা দীর্ঘদিনের। শুধু ওই বাজারের শেষে পৌরসভার থেকে এসে শুধু গাড়ি করে ওই মাছের যে আবর্জনাগুলো আছে সেগুলো নিয়ে চলে যায়। বাকি ওই যে ঝাড় পোছ হয় একটু আর কি। কিন্তু সবচেয়ে বড় যেটা সমস্যা সেটা হচ্ছে ল্যাট্রিন, বাথরুম এবং কলের অবস্থাটা খুবই খারাপ। আর পানীয় জলের ব্যবস্থা এখানে কোনোদিনই ছিল না, এখনও নেই।
ওখানে বাজারটা রিপেয়ারিং করা, বসার জায়গাগুলো রিপেয়ারিং করা, গলিগুলো রিপেয়ারিং করার কাজ চলছে। টিউবওয়েল যেটা আছে টিউবওয়েলের পাটটা বাঁধাই করে দেওয়া হবে, সেটাও কাজ হয়ে যাবে। পায়খানা বাথরুমে একটা করে দেওয়া আছে, আর একটা শুধু নিচে একটা পেচ্ছাপের জায়গা সেটাও করে দেওয়া হয়েছে। উপরের সমস্ত যে টিনগুলো আছে জল পড়ে, সমস্ত টিনগুলো চেঞ্জ করার জন্য ওটা টেন্ডারটা হয়েছে, ওটা টেন্ডারটা এখনও খোলা হয়নি। এই টেন্ডারগুলো খোলা হলে সুন্দর করে সারাটা এই করা হবে। সামনে যে ড্রেন ড্রেনগুলো আছে, ড্রেনগুলো আপনারা দেখছেন যে বড় বড় স্ল্যাব তৈরি করে দিয়ে দেওয়া হচ্ছে। তার কারণ যে ওখানকার যারা সবজি ব্যবসায়ী তারা রাস্তার উপর বসে, তো রাস্তার উপর বসলে চলাফেরা বন্ধ হয়ে যায়, রাস্তাটা বন্ধ হয়ে যায়। সেই জন্য স্ল্যাবগুলো দেওয়া হচ্ছে। স্ল্যাবের পর দোকানগুলো চলে আসলে রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে। এভাবেই আস্তে আস্তে পুরো মার্কেটটাকে নতুনভাবে সাজানোর জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। একটু সময় লাগতেছে, আস্তে আস্তে কাজগুলো হচ্ছে, কাজগুলো করে কমপ্লিট করতে সময় লেগে যাচ্ছে।
আরেকটা যদি বলবেন, একটা জায়গায় চাঙড় ভেঙে পড়ছে, তারা বলছে যদি চাঙড়টা ওই জায়গাটা যদি ঠিক করে দেওয়া যায়, ছাদের উপরের অংশটা ভেঙে
মানে ছাদের ব্যাপারটা মেন। ছাদ।
কোথাকার আমাকে কেউ বলেনি এই ব্যাপারে।
ভেঙে পড়ছে,
আচ্ছা।
আমি তো মাঝে মাঝে যাই, কালকেও আমি গিয়েছি, ঘুরে এসেছি, ব্যবসায়ীদের সাথে কথা বলে এসেছি।
তো তারা।
সুতরাং যদি এরকম হয় তাহলে রিপেয়ার করতে হবে।